নমস্কার বন্ধুরা, jyotish ডিকেতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। সিংহরাশির জাতকরা, আপনি বদলে যাচ্ছেন। এখন আপনি আর কোনো ধরনের ঝগড়া বিবাদে বেশি জড়াতে চাইছেন না, কারোর সঙ্গে অহংকার দেখাতে চাইছেন না, কোনো অবস্থাতেই অন্যের ওপর নির্ভর করে নিজের জীবনকে ভালো করার চিন্তা আপনি কিন্তু বন্ধ করে দিয়েছেন। আর এখন আপনার মাথায় একটা কথাই বসে গেছে, এই পৃথিবীতে খুব পরিশ্রম করে টাকা উপার্জন করতে হবে, লোভের সঙ্গেও টাকা কামাতে হবে। যে কোনো সম্পর্ক হোক না কেন একটা সীমার মধ্যে থেকে টাকা উপার্জন করতেই হবে, নিজের জীবনকে আরও ভালো করতেই হবে। এখন আপনার জীবন বদলাচ্ছে, আর এই ধরনের পরিবর্তনই কিন্তু দেখা যাচ্ছে আপনার মধ্যে। কিন্তু যেমন বলা হয়, করা কর্মের ফল এই পৃথিবীতেই কিন্তু ভোগ করতেই হয়, আর এটাই সত্য। দু হাজার তেইশ থেকে চব্বিশ এবং দু হাজার চব্বিশ থেকে পঁচিশ সালে ঋণ বা লোন অনেক ধার হয়েছে আপনার। তার সঙ্গে দু হাজার চব্বিশ থেকে দু হাজার পঁচিশ সালে অন্তত কিন্তু একটা লাভও হয়েছে আপনার। আপনি রিলেশনশিপে গভীর সম্পর্ক থেকে একটু বেরিয়ে এসেছেন, কিন্তু এখন বিষয়টা গিয়ে আটকে আছে সেইখানেই, সেই টাকাতেই। টাকা উপার্জন করতেই হবে, বড় কিছু করতে হবে, নতুন কিছু শুরু করতে হবে। অহংকারের কথা হোক বা একা চলার কথা, এই বিষয়গুলো এখন আপনার ভেতরে ভেতরে কিন্তু বাড়ছে। মানে আপনি কিন্তু সেই আগের মতোই হয়ে যাচ্ছেন। একা চলতে হবে আর অহংকারকে পাশে রাখতে হবে, কারণ এখন আপনি খুব ভালোভাবেই বুঝে গেছেন যে সবাই আপনার সম্মান নষ্ট করতে চাইছে, আর খুব লুকিয়ে চুরিয়ে সাবধানে আপনাকে নিজের উন্নতির পথে এগোতে হবে। এটাই সত্য ঘটনা। বন্ধুরা, আজকের এই ভিডিওটি, আজকের এই বিশ্লেষণটি জন্মরাশি চন্দ্ররাশির উপর ভিত্তি করে তৈরি করা। আপনারা যারা নিজেদের বাচ্চাটা প্রেডিকশন করাতে চাইছেন, জন্মকুণ্ডলী বিচার করাতে চাইছেন, তারা আমার সঙ্গে সরাসরি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিতে পারেন। হোয়াটসঅ্যাপ নাম্বারটা এই ভিডিও ডেসক্রিপশানে দেওয়া থাকবে। দেখুন, আজকের এই ভিডিওটি কিন্তু সিংহ রাশির জাতকদের জন্য খুবই বিশেষ হতে চলেছে।
আজকের এই ভিডিওতে আমি বলবো আপনাদের গোচরে একটা খুব বড় পরিবর্তন হচ্ছে, আর এই পরিবর্তন এমন যে আমি কিন্তু নিশ্চিতভাবে বলতে পারি জীবনে নতুন এক অধ্যায় শুরু হতে চলেছে। খুব মনোযোগ দিয়ে শুনুন, আপনাদের ভালো লাগবে, উপকারে আসবে। সিংহ রাশির বন্ধুরা দেখুন, গোচরে একটা খুব বড় পরিবর্তন কিন্তু চলছে। পরিবর্তনটা হলো রাহু আপনার কুণ্ডলীর সপ্তম ঘরে, দেবগুরু বৃহস্পতি আপনার কুণ্ডলীর একাদশ ঘরে গোচর করছেন, আর একে অপরের ওপর দৃষ্টি দিয়েছে, ফলে গুরুচণ্ডাল যোগও তৈরি হয়েছে। অর্থাৎ রাহু বৃহস্পতির ওপর চণ্ডাল যোগ তৈরি করে রেখেছে, কিন্তু এখন গোচরে কিন্তু অনেক কিছুই বদলে গেছে। এখন রাহু নিজের নক্ষত্র শতভিষায় গোচর করছে, আর দেবগুরু বৃহস্পতি নিজের নক্ষত্র পূর্ণবাসুতে গোচর করছে। দুজনেই নিজেদের নক্ষত্রে আছেন। আর বৃহস্পতি যখন নিজের নক্ষত্রে থাকে তখন বৃহস্পতি কিন্তু প্রচণ্ড পরিমাণে শক্তিশালী হয়ে যায়। আর এই শক্তিশালী হওয়ার কারণেই কিন্তু জ্যোতিষশাস্ত্র স্পষ্টভাবে বলে, যখন কোনো গ্রহ আরেকটি গ্রহ নবমভাবে অবস্থান করে এবং সেই গ্রহ থেকে পঞ্চমভাবে অবস্থান করে, তখন তাকে কিন্তু নবম পঞ্চম রাজযোগ বলা হয়। যেমন পঞ্চমহাপুরুষ যোগ আছে, বুধাদিত্য যোগ আছে, গজকেশরী যোগ আছে, ঠিক সেইভাবেই অত্যন্ত শুভ ও লাভজনক হচ্ছে নবম পঞ্চম রাজযোগ। যার জন্মকুণ্ডলিতে পঞ্চমহাপুরুষ যোগ থাকে সে ব্যক্তি জীবনে সাফল্যের পর্যায় লাভ করে। আর আপনার তো একেবারে নতুন পর্যায় শুরু হচ্ছে। এখন আমি আপনাদের সম্পূর্ণ তথ্য দিচ্ছি জুন দু হাজার ছাব্বিশ পর্যন্ত এই যে নবম পঞ্চম রাজযোগ তৈরি হয়েছে না, এর প্রভাবে আপনার জীবনে কি কি হতে চলেছে সিংহ রাশির জাতকদের ক্ষেত্রে। দেখুন, সিংহ রাশির জাতকদের ক্ষেত্রে প্রথমত নবম পঞ্চম রাজযোগ মানে নবম ও পঞ্চম ভাব, এগুলো কিন্তু ত্রিকোণ, অর্থাৎ লক্ষ্মীর স্থান। এই দুটি ভাব পূর্বজন্মকেও প্রতিনিধিত্ব করে। এছাড়া বৃহস্পতি জ্ঞান, ধন ও ধর্মের কারক, আর রাহু লোভ, আকাঙ্ক্ষা এবং বিস্তারের কারক। মানে আপনি যা ডিজার্ভ করেন তার থেকে দশ গুণ বেশি চাইবেন। এখন দেখুন, আপনার দয়া ভাবনা প্রায় শেষ হয়ে গেছে। এখন আপনি শুধু সাফল্য চান, যে কোনো রূপেই হোক। জুন দু হাজার ছাব্বিশ পর্যন্ত এই নবম পঞ্চম রাজযোগে আপনার জীবনে প্রথম যে পরিবর্তন আনবে সেটা হচ্ছে আপনাকে একটু অহংকারী, হিংসুটে এবং সামান্য কিন্তু রাগী করবে।
কিন্তু দেখবেন এটাই আপনার কাজে আসছে। মানে আপনি যে সেক্টরেই কাজ করুন না কেন, লোকে কি ভাববে, কি বলবে, পথ ঠিক না ভুল, এসব ভেবে অতিরিক্ত চিন্তা করে নিজের জীবন নষ্ট করছিলেন যেটা, সেগুলো কিন্তু এখন পাশে ঠেলে এগিয়ে যাবেন। যে যা ভাবে ভাবুক, আমার কিচ্ছু যায় আসে না, এই মনোভাব কিন্তু আপনার মধ্যে এবার তৈরি হবে। এখন আপনি নিজের পথেই হাঁটবেন, নিজের কাজকে দশ গুণ বাড়ানোর চেষ্টা করবেন। লোক যত কিছুই বলুক, যতই আপনার পথ আটকানোর চেষ্টা করুক, আপনার কিচ্ছু আসবে যাবে না, কারণ আপনি সিদ্ধান্ত নিয়ে নিয়েছেন আমাকে আমাকে আমার কাজটাকে উচ্চ স্তরে নিয়ে যেতেই হবে। এই নবম পঞ্চম রাজযোগে আপনাকে পুরনো পরম্পরাগত চিন্তাধারাতে কিন্তু উপরে তুলে দেবে, কারণ আপনি বুঝে গেছেন নিজের পরিচয় নিজেকেই তৈরি করতে হবে, নিজের জোরেই, কেউ সাপোর্ট করবে না। একটু হয়তো খারাপ লাগবে যে যাদের নিয়ে আপনি সবাইকে নিয়ে চলছিলেন, যাদের সাথে চলছিলেন, এখন আপনি হয়তো তাদের প্রতি একটু কঠোর হয়ে যাচ্ছেন, জেদি হয়ে যাচ্ছেন। গ্রাম্য ভাষায় যদি বলি, আপনি হয়তো একটু কঠিন হয়ে যাচ্ছেন, তাতে কিন্তু কিছু আসে যায় না। এই রাজযোগে আপনি সমাজকে পাশে রাখবেন, গরিব ধনী ভেদাভেদকে পাশে রাখবেন, নতুন নিয়ম বানাবেন নিজের, নতুন নীতি বানাবেন নিজের, যে আমাকে এই এক বছরের মধ্যে, অর্থাৎ জুন দু হাজার ছাব্বিশ পর্যন্ত বলছি, নিজের জীবনকে কিন্তু এগিয়ে নিয়ে যেতে হবে। সত্য মিথ্যা এসব নিয়ে ভাবা আপনি এখন বন্ধ করে দিয়েছেন। জুন দু হাজার ছাব্বিশ পর্যন্ত সপ্তম ঘরে রাহু চারিদিক থেকে আয়ের যোগ আপনার তৈরি করবে। সঠিক বা ভুল যে কোনো উপায় কিন্তু টাকা আসবে। লটারি হোক, সাট্টা হোক, শেয়ার মার্কেট হোক, এক্সপোর্ট ইম্পোর্ট হোক, ঋণ হোক, লোন হোক, পার্টনারশিপ হোক, সব দিক থেকে কিন্তু টাকা বা বিনিয়োগের সুযোগ আপনার এনে দেবে। আপনি এতদিন ভাবতেন সামনের মানুষ কি ভাববে, কি বলবে। আজ আমি শুধু আপনাকে একটা কথাই বলবো, আজ আপনি যে ঋণে আছেন, লোনে আছেন, সংসার বলুন বা দাম্পত্য জীবন বলুন, আপনার ভালো চলছে না, সামনের মানুষ কি আপনাকে সাহায্য করছে? করছে না। শেষ পর্যন্ত আপনার জীবনে কি থাকবে? আপনার উপার্জন করা যে সকল জিনিস সেগুলোই থেকে যাবে আপনার ফ্যামিলির জন্য। তাই এখন আর আপনি কারো ভাবনাকে গুরুত্ব দেবেন না। আপনাকে নিজের ক্ষমতা অর্জন করতে হবে, নিজেকে বড় করতে হবে। জুন দু হাজার ছাব্বিশ পর্যন্ত আপনি চাকরি বদলাতে পারেন। চাকরিতে সাফল্য না পেলে আপনি নিজেকে ট্রান্সফর্ম করে আপনার ব্যবসা শুরু করবেন, বড় স্বপ্ন দেখবেন। এবার ভাড়া বাড়ি হোক, ভাড়া গাড়িতে হোক, আপনার জীবন চলছিল। এখন থেকে আপনি এবার নতুন করে শুরু করবেন নিজের জন্য বাঁচা, নিজের জন্য কিছু করে দেখাবার কথা। আর এই কম থেকেই কিন্তু শুরু করে আপনি ভবিষ্যতে বড় জায়গায় চলে যাবেন। আপনি এবার ঋণ শোধের দিকে মন দেবেন। জুন দু হাজার ছাব্বিশ পর্যন্ত অনেক লোন আপনার শেষ হয়ে যাবে। দাম্পত্য জীবনে যে দূরত্ব এসেছিল তা কিন্তু আবার ঠিক হয়ে যাবে। এখন আপনি বুঝে গেছেন একসঙ্গেই এগোনো যায়, তাই কারোর কথায় আর নিজের ব্যক্তিগত বা আবেগী জীবনটাকে নষ্ট করবেন না। গত এক বছরে আপনি কারোর সঙ্গে ঠিকভাবে হয়তো কথাও বলেননি, কাউকে মূল্য দেননি, ছোট কাজ উপেক্ষা করেছেন, সারাদিন বসে থেকেছেন, অতিরিক্ত চিন্তায় ডুবেছিলেন। মনে হতো পৃথিবীর সব বোঝা যেন আপনার মাথাতেই। এখন অন্তত এবার সব কিছু শুরু করবেন। আপনার ইচ্ছা বেড়েছে, আর ইচ্ছা বেড়ে গেলে মানুষ সব কিছুই করতে পারে। জুন দু হাজার ছাব্বিশ পর্যন্ত আপনি বড় নেটওয়ার্ক তৈরি করবেন, আপনার ভবিষ্যৎ নিয়ে চিন্তা করবেন, সম্পর্ককে গুরুত্ব দেবেন, আবার কেরিয়ারকেও সামনে গুরুত্ব দেবেন। নাম যশ অর্জনের নেশা ধরলে আপনি তা করেই ছাড়বেন। সমালোচনা হবে, বদনামও হবে, কিন্তু আপনার কিচ্ছু যাবে আসবে না, কারণ আপনি কিন্তু এবার বুঝে গেছেন আসল শক্তি আসে হঠাৎ সম্পদ, বিলাসবহুল জীবন, ভালো গাড়ি, অর্থ এসব থেকে। লড়াই, ঝগড়া, অপ্রয়োজনীয় সম্পর্ক এসব থেকে আপনি কিন্তু সরে আসবেন। মাথা ব্যথা করবেনই না। কেউ আপনাকে হয়তো আটকাতে পারে, কিন্তু আপনাকে আর কেউ আটকাতে পারবেন না। আপনি তাদের কোনো কথাতেই কান দেবেন না। এই নবম পঞ্চম রাজযোগে আপনাকে এমন একটা ট্রান্সফরমেশন দিচ্ছে যে যারা আপনাকে ঠকিয়েছে তাদের আপনি কিন্তু এবার দেখিয়ে দেবেন যে ভুল মানুষকে তারা ছুঁয়েছিল। শুরু হয়ে গেছে আপনার পরিবর্তন। পঞ্চম ভাবের কারণে সন্তানের সুখ, সন্তানের উন্নতি, সন্তানের মাধ্যমে লাভ হবে কিন্তু আপনার। দ্বিতীয় সন্তানের যোগ বা সন্তানের ভবিষ্যৎ নিয়ে যে সমস্যা ছিল তাতেও উন্নতি পাবেন। যৌন জীবন, আবেগী জীবন, পারিবারিক জীবন আপনার ভালো হবে। পার্টনারশিপেও লাভ হবে। এক কাজের সঙ্গে সঙ্গে আরেকটি কাজ কিন্তু আপনি শুরু করে দিতে পারবেন, আর দেখবেন যা কিন্তু আপনার দ্রুত বৃদ্ধি পাচ্ছে। এই যোগ আপনাকে অনেক কিছু শেখাবে। যারা আপনার শুভাকাঙ্ক্ষী, যাদের থেকে আপনি শিখতে পারেন, তাদের সঙ্গে কিন্তু আপনার ধীরে ধীরে সম্পর্ক ঠিক হয়ে যাবে। এটা প্রয়োজনের জন্য নয়, আপনার নিজের জ্ঞানের জন্য। এই রাজযোগে বিদেশ যাত্রার যোগ হবে। Export, import, share market, lottery সাট্টায় আপনি কিন্তু লাভ পাবেন। চাকরি বা ইন্টারভিউ আটকে থাকলে তা হয়ে যাবে, কারণ আপনার লক্ষ্য এখন একটাই, সাফল্য। কম কথা বলবেন, চতুরভাবে চলবেন, নিজের গোপন কথা কাউকে বলবেন না।
তবে বন্ধুরা, আপনার সঙ্গে ভালো কিছু অবশ্যই হতে যাচ্ছে, কিন্তু এর প্রভাবকে আরও ভালো করতে চাইলে কি কি করবেন একটু জেনে নিন। প্রতিদিন সামান্য গুড় খান, হলুদ চন্দনের তিলক লাগান, চন্দনের ধূপ প্রতিদিন সূর্যদেবকে দেখান এবং ঘরেও দেবেন। জীবন বদলাচ্ছে, ভয় পাবার কোনো কারণ নেই। নতুন চাকরির যোগও কিন্তু তৈরি হচ্ছে। সিংহ রাশির জাতক জাতিকারা, আশা করি আমার দেয়া আজকের এই তথ্য আপনাদের কাজে লেগেছে, আপনাদের উপকারে এসেছে। ভালো লেগে থাকলে একটা লাইক অবশ্যই করবেন আর চেষ্টা করবেন বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করে নিতে। আর যে সকল বন্ধুরা নতুন শুনছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।